বারাসাতে ছেলে ধরা ঘুরে বেড়াচ্ছে, ফেসবুকে এমন পোস্ট ছড়াতেই আতঙ্ক ছড়ায় বারাসাতে। আর তার জেরেই বুধবার সকালে বারাসাতের সতেরো নম্বর ওয়ার্ডের কামাখ্যা মন্দির সংলগ্ন একটি বেসরকারি বিদ্যালয়ের সামনে ছেলে ধরা সন্দেহে এক মহিলা ও এক ব্যক্তিকে সন্দেহবশে বেধড়ক মারধর করা হয়। সেদিনের সেই ঘটনার পর পুলিশ পৌঁছালেও পুলিশের সামনে ওই দুজনকে মারধর করা হয় এবং পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় এলাকা থেকে উনিশ জনকে গ্রেফতার করে পুলিশ। সেই সঙ্গে ফেসবুকে গুজব ছড়ানোর অপরাধে তিনজনকেও গ্রেফতার করে পুলিশ। বৃহস্পতিবার তাদের সকলকে বারাসাত আদালতে পেশ করা হলে আদালত পনেরো জনকে জেল হেফাজত ও চারজনকে পুলিশ হেফাজত দেয়। পুলিশ জানিয়েছে, এই উনিশ জনের মধ্যে ষোলো জনকে মারধর ও পুলিশের গাড়ি ভাঙচুরের জন্য গ্রেফতার করা হয় ও বাকি তিনজনকে সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানোর অপরাধে গ্রেফতার করা হয়। এদিকে ওই ঘটনার পরই বৃহস্পতিবার ঘটনাস্থলে পৌঁছান বারাসাত জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খারিয়া, অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ সুপার ঘটনাস্থলের কাছে একটি স্কুলের অভিভাবকদের সঙ্গে কথা বলেন। এর পাশাপাশি বারাসাতের বিভিন্ন স্কুলে পৌঁছান পুলিশ সুপার, নিজে হাতে প্রচারপত্র বিলি করেন। ওই প্রচারপত্রে অযথা আতঙ্কিত না হওয়ার কথা যেমন লেখা আছে, তেমনই নিজেদের হাতে আইন তুলে না নিয়ে পুলিশকে খবর দেওয়ার জন্য আবেদন করা হয়েছে ওই প্রচারপত্রে। দেওয়া হয়েছে হেল্পলাইন নম্বরও। এদিকে বারাসাত জেলা পুলিশের এই ভূমিকায় খুশি বারাসাতের সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.